এটাও 120 ম্যাগনেটের। এটার প্রত্যেকটা মাল এই দুটোটা, এটার ভিতরে আমরা চাই চারটা কোয়ালিটি করতেছি, আরো দুইটা লুপ দেখেন, দুই সাইড লুপ। আর দেখেন বাস্কেটটা, দেখেন বাস্কেটটা অনেক মোটা বাস্কেটের মাল। 40 ম্যাগনেটের ভিতরে ভাই আপনার যে কয়েলটা, আপনার এটার কয়েলটা, আপনার এই মালটা তো আমরা আগে অনেক মাল বিক্রি করছি। এই মালটা দেখেন, এটা একদম মোটা বাস্কেট মালটা দেখেন কি চিকচিক করতেছে, বডিটা অনেক ভাই দারুণ একটা বডি।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বলছি আমাদের নতুন কিছু সাবউফার আসতেছে, আপনারা তো কিছুদিন আগে দেখতেই পারছেন, আমরা বৃহস্পতিবার দিন রাত্রে আপনাকে দিছি, আমরা 8 ইঞ্চি সাবউফারের ভিডিওগুলো দিছি, ওইগুলোর প্রাইসও বলে দিছি। আপনারা এখন আমাদের দেখেন 12 ইঞ্চি সাবউফারগুলো, 12 ইঞ্চি সাবউফার, 10 ইঞ্চি সাবউফার, এগুলো আমাদের একদম আপডেট কালেকশন। এগুলো আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে হিসাবে আপনার। আর এগুলোর পেপারের কোয়ালিটি উন্নত, আর আপনার এগুলো কোয়ালিটি একটু অন্যরকম করাইছি। এগুলো আপনারা মনে করেন আমরা কিছু বাইরের হাই লেভেলের যেগুলো নিয়ে বাইরে আমাদের বাংলাদেশের 12,000, 15,000, 20,000 টাকা পড়ে যায়, আমরা ওই স্পিকারগুলোকে ফলো করে আমরা এইগুলা করাইছি। মানে এত ভালো বাজে ভাই, মানে ধারণার বাইরে, এটা না বাজালে কখনো বুঝবেন না। আর যারা যারা এই ভিডিওটা দেখবেন ফুল ভিডিওটা, তারা বুঝতে পারবেন যে এটা ফ্রিকোয়েন্সিটা এটা কি। আর মানে ফ্রিকোয়েন্সি চেকটা আমরা পরে করব কিছুদিন পরে, আগে আমরা এটা সম্পর্কে জানাবো, তারপরে এটা কয় ইঞ্চি কয়েল কোনটা কি এগুলা সব ডিটেলস বলার পরে আমরা এটা কিছুদিন পর আবার ফ্রিকোয়েন্সি ভিডিওগুলো বানাবো, এটা সব দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এগুলাতে লো ফ্রিকোয়েন্সি মানে একদম কি বলবো, মানে ধারণার বাইরে লো ফ্রিকোয়েন্সির এটা বাজে। আর এটা আমি আইনা একটা একটা করে চেক করছি যে আমার মোটামুটি আমার মন মতন হয়েছে, এই জন্য আমি এগুলা নিয়ে ভিডিও বানাইতেছি, ঠিক আছে। আমার মন মতন না হলে ভাই আমি এটা নিয়ে ভিডিও বানাবো না, এরকমই আর কি বিষয়টা। আর এগুলা ভাই যারা যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ইলেকট্রনিক যত আইটেম আছে সাউন্ড সিস্টেমের আমরা তুলে ধরার চেষ্টা করতেছি, মানে যাতে কেউ কিনে না ঠকেন, আমরা ওই চিন্তা ভাবনাই করতেছি। আর জিনিসটা আমার থেকে না কিনেন সমস্যা নাই, জিনিসগুলো দেখতে পারেন, ঠিক আছে। ওকে, আপনারা প্রথমে শুরু করতে চাই আমরা 10 ইঞ্চি। দেখেন ভাই 10 ইঞ্চি আপনার এটা হলো দেখেন 120 ম্যাগনেট ডাবল, 120 ম্যাগনেটের ডাবল, দুই সাইড লুপ, দেখেন দুই সাইড লুপ। আর দেখেন বাস্কেটটা, দেখেন বাস্কেটটা অনেক মোটা বাস্কেটের মাল। আর এটার কয়েলটা আমরা এসি এই দেখেন এই ফুটাগুলা দিয়ে কয়েলটা দেখা যায়। আর এই ফুটাগুলা দেওয়ার কারণটাও আছে ভাই, অনেক স্পিকারের কয়েল গরম হয়ে তাড়াতাড়ি কেটে যায়, আর এটা ফুল লেয়ার কয়েল। আর সাপে যখন ফ্রিকোয়েন্সি চেক করবেন তখন সাপের কয়েলটা প্রচুর পরিমাণ হিট হয় ভাই, তখন হিটটা যদি আপনি পাঞ্চ হয়ে যায়, যে এই সিদ্ধিগুলা দিয়ে যদি বাইরে বাইরে হয়ে যায় তখন কয়েলটা সহজে কাটবে না। এই জন্য এই বাস্কেটের মালটা এই একটা মজা, মানে এই বাস্কেটের মালটা এত ভালো বাজে এই কারণেই। আর টিকসইটা ভালো হয়। আর এগুলার স্পাইটারও ভাই বলার বাইরে, স্পাইটার অনেক হেভি, লুপ তারও অনেক হেভি, আর টার্মিনালগুলো অনেক হেভি ভাই, এগুলো আপনারা না দেখলে সরাসরি বুঝতে পারবেন না, আপনার অনেক হাই। আর এটার আপনার এই আপনার ফোমটা, আপনার এটার যে ইয়াটা রাবারের, অরিজিনাল রাবারের, এগুলা যেগুলো পাইনার স্পিকারে যেই টাইপের থাকে এই টাইপেরই। আর এটা পুরাটা প্লাস্টিকের ভিতরে হেভিটা আর কি, মানে অনেক ভালো প্লাস্টিকের সাথে আপনার পাইনারের যে স্পিকার টাইপের ওই টাইপের এগুলা করা হয়েছে। এই মালগুলা নিতে পারেন, এই মালগুলা যারা নিবেন আমাদের থেকে নিতে পারেন। আমরা এগুলা 4.5 করে বেচতেছি। আর যারা পাইকারি নেবেন তাদেরটা আমরা একটু বিবেচনা করব কিছু কমান যায় কিনা, আপনারা বেশি নিতে হবে। আর যারা খুচরা নেবেন এটা 4,500 টাকা পড়বে আপনার, এটা নতুন মডেলের আপনার এই সাবউফার স্পিকার। এগুলা যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে নক করবেন, আপনারা নিতে পারবেন। আপনি এটা আর এটার প্রাইস প্রায় সেমই, আর কোয়ালিটিও সেম, সব কিছু সেম ভাই। দেখেন এটাও 120 ম্যাগনেটের, এটার প্রত্যেকটা মাল এই দুটোটা, এটার ভিতরে আমরা চাই চারটা কোয়ালিটি করতেছি, আরো দুইটা কোয়ালিটি আসতেছে। এই দুইটা আমার হাতে আইছে, এই জন্য এই দুইটা নিয়ে ভিডিও বানালাম, আপনারা বুঝতে পারবেন। আর এই দুইটার সেম প্রাইসেই 4.5 করে পড়বে। যারা বেশি নেবেন তাদেরটা একটু কমিয়ে রাখা যাবে, এটা আর বলা যাবে না। আমরা পাইকারি মালও বিক্রি করি ভাই, আমাদের থেকে অনেকে নিয়েও বিক্রি করে ভাই। এই জন্য পুরাপুরি আপনাদের মানে যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো যতটুকু পারি কমিয়ে রাখা, ঠিক আছে। তারপরে আপনারা দেখেন আমাদের 12 ইঞ্চি, 12 ইঞ্চির ভিতরে আমরা দুইটা কোয়ালিটি করেছি সেম সেম বাস্কেট দিয়ে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমাদের বাস্কেট এটা হলো আমাদের, আমার সত্য কথা কি, আমার মনের মতো একটা স্পিকার আমার দোকানে 12 ইঞ্চির ভিতরে আমার এই স্পিকারের বেসটা সবচেয়ে ভালো লাগে। আর লো ফ্রিকোয়েন্সিতে আমার আগের যে চ্যানেলে ছিল, এটা লো ফ্রিকোয়েন্সিতে, এটা আমি লো ফ্রিকোয়েন্সির একটা ভিডিও বানাবো ইমিডিয়েটলি, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। এটা যেই খেলে ভাই, মানে এত ভালো বাজে, মানে এত ভালো ফ্রিকোয়েন্সিতে এটা কাঁপে, মানে বেস মানে মনের মতন আর কি ভাই, এটা বলা যায় মনের মতন বলা যায়। আর এটা দেখেন, এটার আপনার বাস্কেটটা দেখেন, আগে আমরা নর্মাল বাস্কেট দিয়ে বানাইছি, এখন বাস্কেটগুলো একদম হাই লেভেলের বাস্কেট, এগুলো আপনার সহজে নষ্ট হবে না। আর এই বাস্কেটগুলো অনেক হেভি। আর আপনার দেখেন এটার ম্যাগনেট হলো 140 ম্যাগনেট ডাবল, ঠিক আছে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, 140 ম্যাগনেট ডাবল আর দুই সাইড লুপ। আপনার এক সাইডে 4 ওমস করে দুই সাইডে আপনার 8 ওমস আছে, ঠিক আছে, দুই সাইডে 8 ওমস। আর সরি ভাই, আমরা আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা এই স্পিকারগুলা আপনার নির্মতম যারা নেবেন, আপনি নির্মতম মনে করেন আপনার ওয়াট বলতেছি, মানে আমরা এই ওয়াটটা আপনি পারফেক্ট ওয়াট দিতে পারবেন 200 থেকে, মানে নিম্নতম 100 লাগাবেন, 100 দিলে তো ওইরকম এটা পাওয়ার পাবেন না, কিন্তু 200-র উপরে যে গেলে এগুলো ভালো বাজবে, 200 থেকে 300 পর্যন্ত এই সাবউফারগুলা অনেক ভালো বাজবে আর কি, ঠিক আছে। আর যাক, 12 ইঞ্চি যেটা বলতে চাইতেছি 140 ম্যাগনেট, 140 ম্যাগনেটের ভিতরে ভাই আপনার যে কয়েলটা, আপনার এটার কয়েলটা আপনাকে বলে দিই, আপনার এটার কয়েলটা আছে আপনার এলো, আমরা পারফেক্ট যেটা সেটাই বলবো, এটা আপনার আছে এলো 2 ইঞ্চি কয়েল, ঠিক আছে। এটা 2 ইঞ্চি কয়েলের ভিতরে বা এটা এমনভাবে মানে কয়েলগুলো এত মোটা কয়েল, মানে একটা কয়েলের ওজন ভাই আপনার মনে করেন 100 থেকে 150 গ্রামের ওজনের বেশি হবে, কম হবে না, এত ভারী কয়েল আর কি, এত মজবুত কয়েল। আপনার এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন 140 ম্যাগনেটের ভিতরে, এটা হাই লেভেলের, এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন একদম মনে করেন আমরা হোলসেল প্রাইসে বলবো, এটা যারা নেবেন 5000 করে রাখা যাবে, ঠিক আছে। 5000 করে এই মালটা নিতে পারবেন, 140 ম্যাগনেট ডাবল। আর এটার ভিতরে আবার 120 ম্যাগনেটও আছে, ওইটার দাম একটু কম আছে, ঠিক আছে। এটা আপনার 140 ম্যাগনেট। তারপর আপনারা দেখেন এই মালটা নিতে পারেন, এই মালটা খুবই ভালো। আপনার এই মালটা তো আমরা আগে অনেক মাল বিক্রি করছি। এই মালটা দেখেন, এটা একদম মোটা বাস্কের মালটা দেখেন কি চিকচিক করতেছে, বডিটা অনেক ভাই দারুণ একটা বডি। আর আপনার দেখেন এটারও আপনার ডাবল লুপ, এটা আপনার 4 ওমস করে আপনার 8 ওমস আছে, ঠিক আছে। এটার কয়েলটা হলো, এটার ম্যাগনেটটা হলো দেখেন আপনার ম্যাগনেট হলো এই 56, হ্যাঁ 156 ডাবল ম্যাগনেট এটা। আর এটার কয়েলটা আপনার আছে 2 ইঞ্চি কয়েলের, হাই লেভেলের কয়েলই, 2 ইঞ্চি কয়েলের। আর আপনার এটার মনে করেন ওয়াট আপনার দিতে পারবেন আপনার হলো 400 থেকে 500 ওয়াট পর্যন্ত এটা লোড নেবে, এটা খুবই ভালো। আর এটা নিম্নতম 220 200 ওয়াট লাগাতে হবে, 200 ওয়াটের নিচে দিলে এই স্পিকারগুলো কিছুই করতে পারবেন না ভাই, এটা এত ভালো স্পিকার। আর এই স্পিকারের সম্পর্কে আপনারা যদি আরও ভালো বিস্তারিত জানতে চান কমেন্ট করবেন। যদি আপনারা সবাই যদি কমেন্ট করেন, আমি যদি আমার ভিডিওর ভিতরে এটা যদি হাই কমেন্ট পাই মানে সবচেয়ে বেশি, তাহলে এটার একটা ফ্রিকোয়েন্সি ভিডিও ইমিডিয়েটলি বানাবো, যাতে আপনারা বুঝতে পারেন এটা কোনটা কীরকম মানে কোয়ালিটি। ফ্রিকোয়েন্সিতে আমরা বোঝা যায় যে স্পিকারটা কীরকম বাজবে ভাই, ঠিক আছে। এই ধরনের আপনারা যদি খুব বলেন আমরা আপনাদের বলতে পারবো, আর আপনারা এই ভিডিওটা বানাতে পারবো, ঠিক আছে। আর এই মালটার প্রাইসও বলি না, এই মালটার প্রাইস হলো আমরা 6.5 করে বেচতেছি। আপনারা যারা নেবেন বেশি আমরা চেষ্টা করবো কিছু কমে রাখার। এটা আমরা 6.5 দিছি রেট, আপনি মালটা নিতে পারেন, এটা অনেক হেভি ভাই মাল, এই মালগুলো নিতে পারেন। আর এই মালগুলোর আপনার প্রাইস বলে দিছি ভাই, আমরা আগে প্রাইস বলি নাই, এখন প্রাইস বলে দিতে। যারা আমার পাশে আছেন, আমি জানি আপনারা রেটটা বললে আপনারা ভালো লাগে কিংবা আপনারা নেওয়ার আগ্রহী হন, এই জন্য আমি রেটে বলে দিলাম। অনেকে রেট বলার পরে তারপরে ভাই আরেকটা জিনিস বলতেছি ভাই, হোয়াটসঅ্যাপে অনেকে বারে বারে খালি জিগা ভাই রেট কত রেট কত। ভাই আমি কিন্তু প্রত্যেকটা মালের ভিডিওতে আমি রেট বলে দিই, তারপর আপনারা কেন বারে বারে আমার রেট বলেন কেন ভাই? এই যে আমরা অনেক ব্যস্ত থাকি, কেন ব্যস্ত থাকি? আপনাদের কারণে। আপনাদের একটা প্রোডাক্ট যদি একদিনের জায়গায় 2 দিন দেরি করি, আপনারাই বলেন ভাই অর্ডার নেওয়ানোর টাইমে কইছেন এক কথা, আর্জেন্ট পাই যাবেন, পরে মাল ডেলিভারি দেন না। এই জন্য ভাই বলতেছি আপনারা রেটগুলো ভালো করে ভিডিওতে দেখে বুঝে শুনে তারপর অর্ডারটা করবেন। আপনারা অর্ডার করলে আমরা চেষ্টা করবো একদিন দুই দিনের ভিতরে আপনার মাল দিয়ে দিতে, মাঝে মাঝে আপনার একদিনের ভিতরে দিয়ে দিই, এরকম আর কি ভাই। আর আপনার এই 10 ইঞ্চি মালগুলো আপনারা বললামই তো, 10 ইঞ্চি মালগুলোর ওয়াট তো আপনারা বললামই, এইভাবে আপনারা যেমন 200 থেকে দিতে পারেন এই মালগুলা এরকম কোয়ালিটির মানে মাল। আপনারা সত্য কথা কি, আপনারা এই মালগুলা যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর এই মালগুলার এই আরও কোয়ালিটি আছে, এগুলো আস্তে আস্তে আসলে ভিডিও পাবেন। আর এক ভাই আমার অনেক দিন ধরে আমার মনে হয় আমার ভাই রাগ করছে, অনেক মিক্সচারের ভিডিওটা দিই না। আমি মিক্সচারের ভিডিওটা আপনাদের চেষ্টা করবো শনিবার দিন ভিডিওটা বানালে। আমি সামনের সপ্তাহের ভিতরে একটা মিক্সচারের ভিডিও দিতে আসি, 2-3টা মিক্সচার দিয়ে, যাতে আপনারা বুঝতে পারেন মিক্সচারের কোনটা কীরকম কোয়ালিটি আর কোনটার কীরকম দাম, এগুলো সব বলে দিব, ঠিক আছে ভাই? সমস্যা নাই ভাই, আপনারা আমার যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার দোকানে যারা আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা জেনে রাখেন। নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics, 230 নাম্বার দোকান, ঠিক আছে ভাই? সবাইকে আপনারা যারা যারা আসবেন সরাসরি আসলে আমি চেষ্টা করবো যতটুকু পারি আপনাদের ডিসকাউন্ট করার জন্য আসবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।